আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন দেশে দেশে বাইরে। আমি এখন চলে আসি গাজীপুর সিটি কর্পোরেশন ঢাকা ময়মনসিংহ রোডের পূর্ব পাশে গাছা থানার সাথে এই দেড় কাঠার একটি ফাউন্ডেশন, তিনতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, এবার এটি চলে আসছি। তো গাইজ যাই হোক, আপনারা যত দ্রুত আপনারা আমার এই হারুন প্রপার্টি জমি ক্রয় বিক্রয় চ্যানেল ইউটিউব থেকে ও রিদিতা প্রপার্টি দুটি চ্যানেল আছে, আপনারা অবশ্যই দুটি চ্যানেলে নক করবেন। আপনারা নিত্য নতুন বাড়ি চান এবং কম বাজেটের ভিতরে বাড়ি চান, খালি জায়গা সহকারে সব দেওয়া যাবে। তো দুটি চ্যানেল অবশ্যই নক করবেন, রিদিতা প্রপার্টি, হারুন প্রপার্টিস, তাহলে আপনাদের মন মতো বাড়ি এবং খালি জায়গা পেয়ে যাবেন। তো গাইস আজকে আপনাদের যে সামনে তিনতলা ফাউন্ডেশন একতলা কমপ্লিট এই বাড়িটি করছে উনি, অতি জরুরি ভিত্তিতে টাকা দরকার, খুব প্রয়োজনে বিক্রি করে ফেলবে, যার জন্য আমি এখানে আসছি আজকে আপনাদের এই প্লটটি দেখার জন্য। এই যে ছাদটা আমি আজকে দেখাচ্ছি আপনাদের, এই যে ছাদটা দেখেন, আশেপাশে গণবসতি ফ্ল্যাট এই যে দেখা যাচ্ছে, এই কিন্তু আশেপাশে গণবসতি ফ্ল্যাট, এখান থেকে সরাসরি বোর্ড বাজার। এটা হলো রাস্তা, এটা হলো রাস্তা, ওই যে রাস্তাটা আমি জুম করে দেখাচ্ছি, এই যে রাস্তা দশ ফিট রাস্তা, আট থেকে দশ ফিট রাস্তা আছে। আপনি দশ টাকা ভাড়া দিয়ে সরাসরি বোর্ডবাজার থেকে চলে আসবেন গাছা থানা, গাছা থানার অপোজিটই কিন্তু আপনি এই জায়গাটি। তো যাই হোক, আপনাদের আমি খুলে সব কিছু দেখাচ্ছি এবং বোঝাচ্ছি, বলতে এবং চেষ্টা করতেছি। তো গাইস অবশ্যই আপনারা নক করবেন। আমি আসলে মানুষ জায়গা কিনে বাড়ি কিনে যে গণবসতি থাকে, রুম ভাড়া হয়, আপনি কিন্তু একতলা কমপ্লিট করা আছে, তো এটার ভিতরে আপনারা অবশ্যই নক করবেন। এই দেড় কাঠার ভিতরে খুব সুন্দর একটি ফ্ল্যাট, এই হলো বাড়ির পজিশন, ফাউন্ডেশন। এই তো উনি যে দেড় কাঠার ভিতরে রুমগুলো করছে খুব সুন্দর, সেরকম দেখার মতো। এই দেখেন, উনি বাকিটা কাজ করতে পারে নাই টাকার জন্য, টাকা খুব দরকার ছিল, বাড়ি করতে পারে নাই, তো উনি এ পর্যন্ত করে চলে গেছে। তো গাইস অবশ্যই যারা এই ভবনটি নিতে চান অতি শীঘ্রই ও খুব দ্রুত যোগাযোগ করবেন। তিনটি রুম আছে, এই যে খুব সুন্দর একটি বাড়ি দেখার মতো, দেড় কাঠার ভিতরে খুব সুন্দর এ বাড়িটি করছে দেড় কাঠার ভিতরে, তিনতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট। চাইলে আপনি এই বাড়িটি মেরামত করে নিজে উঠে যেতে পারেন। এখানে এদিকে রুম ভাড়া হলো তিন থেকে সাড়ে তিন হাজার টাকা করে ভাড়া।
এই হলো বাড়ির পজিশন। তো ওনার সীমানাটা আমি দেখাচ্ছি, ঠিক আছে, সীমানাটা দেখাচ্ছি। এই হলো বাড়ি আপনার, এই হলো বাড়িটা, এই যে রাস্তা, দশ ফিট রাস্তা। আমি আবারও দেখাচ্ছি, দশ ফিট রাস্তা, ঠিক আছে। এই তিনতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট। এই বাড়ির পজিশন। যারা নেবেন তারা অবশ্যই নক করবেন, খুব দ্রুত যোগাযোগ করুন, খুব দ্রুত, খুব দ্রুত যোগাযোগ করুন। অল্প বাজেটের ভিতরে ঢাকা ময়মনসিংহ রোড বোর্ডবাজার থেকে দশ টাকা ভাড়া দিয়ে পূর্ব দিকে চলে আসবেন গাছা থানা। গাছা থানার সাথে কিন্তু এই বাড়িটি একবারে গাছা থানার সাথে জড়িত, ঠিক আছে। দশ ফিট রাস্তার সাথে এলো রাস্তা, সেটা আশেপাশে ঘর বাড়ি, ঘনবসতি এলাকা। এই পাশে আরেকটি ফ্ল্যাট। এই তো যারা আপনারা এই বাড়িটি নিতে চান তারা অবশ্যই নক করবেন। আমার দুটি চ্যানেল রিদিতা প্রপার্টি ও Harun property, জমি ক্রয় বিক্রয় চ্যানেল।